আসসালামু আলাইকুম, লিটন মোটরসের পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের আর একটা নিউ কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, সিবিএস গাড়ি। তো প্লাটিনা ভালো মানের গাড়ি যারা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন চ্যালেঞ্জার চাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, শোরুম পেপারস। তো যে কোনো সময় নাম পরিবর্তন। তো আপনারা জানেন যে আমরা কন্ডিশনেও কিন্তু মাল পাঠাই যে কোনো জেলাতে, যে কোনো জেলার থেকে নিতে চাইলে নিতে পারেন, নাম পরিবর্তন সহকারে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। যে কোনো জেলাতে নিতে চাইলে আপনারা নিতে পারেন। দেখেন গাড়ির sound quality A to Z, কোনো একটা নাটে কোনো টাচ নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, ফার্স্ট হাতের গাড়ি। তো আপনারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো গাড়ি কিন্তু খুবই সুপার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি আছে, আপনারা জানেন আমরা বরাবরের মতনই কিন্তু খুব ভালো মানের গাড়ি কেনার চেষ্টা করি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন গাড়িটা যে স্টার্ট আছে সেটাই বুঝতে পারবেন না আপনারা, গাড়িটা স্টার্টে আছে, ওই তো বন্ধ করে দেওয়া হলো। তো দেখেন সামনের ফ্রন্ট সাইড এবং সামনের চাকাটা দেখেন, এখনও যে রকম অরিজিনাল যে চাকাটা সেই চাকাটাই কিন্তু গাড়ির সাথকার চ্যালেঞ্জার দেখতে পাচ্ছেন আপনারা। তো যারা নেবেন বরাবর মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। যে কোনো জেলার থেকে নেবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে নাম পরিবর্তন করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। যে কোনো জেলাতে নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন পিছনের চাকার কিন্তু দাগই ওঠেনি এখনও, দেখেন দাগটা দেখা যাচ্ছে এখনও। তো খুব ভালো মানের গাড়ি যারা নেবেন, অনটেস্ট পেপারস, যে কোনো সময় নাম পরিবর্তন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা করে দেবো ইনশাল্লাহ। যদি একবারে নাম চেঞ্জ করে নেন এখনই করে দেওয়া যাবে ইনশাল্লাহ, তাতে কোনো সমস্যা নাই। তো আজকের যে গাড়ি, এই গাড়িটা যারা নেবেন বরাবর মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আজকের যে গাড়ি, এই গাড়িটা মাত্র 85,000 টাকা দাম, মাত্র 85,000। নাম পরিবর্তন করে নিতে চাইলে সাথে সাথে পাবেন ইনশাল্লাহ, মাত্র 85,000 টাকায় পেয়ে যাবেন এই গাড়িটা। তো যারা নেবেন বরাবর মতনই আমাদের স্ক্রিনের নাম্বার ফোন দেবেন। এবং আপনারা জানেন যে আমরা কিন্তু ছুটির দিনেও দোকান খোলা রাখি। আপনার দেখেন ব্যাগ হুপ কিন্তু এই ভাইটা শৌখিন, দুইটা লাগানো আছে ব্যাগ হুপ। তারপরে আপনার A to Z খুব ভালো মানের। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। শুক্রবার শনিবার প্রতিনিয়ত আমাদের দোকান খোলা থাকে, তো আসবেন, দেখবেন, তারপরে নেবেন। সবারই সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিও শেষ করছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লিটন মোটরসের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।